হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, তো আপনারা অনেকে আমাকে বলেছেন অফলাইনে, অনলাইনে বা হচ্ছে ইনবক্সে অনেকে বলেছে যে আমি বিয়ে করছি নাকি, কারণ আমি বিয়ে নিয়ে বেশি কথা বলে থাকি বেসিক্যালি, ওই জন্য অনেকে আমার বলছে যে আমি বিয়ে করছি বা এরকম। তো ভাই, আগে আমি বলি যে আমি এখনও বিয়ে শাদী করিনি, কারণ এখন আমি বিয়ে শাদী করিনি, ঠিক আছে, কিন্তু আমার স্ত্রী আছে। কিন্তু এটা শুনে কি হঠাৎ করে অবাক হয়ে গেছেন মনে হয়। তো আমার তো কিছুই নাই। এখন আপনাদের কার কার দেখার ইচ্ছা হচ্ছে, আজকে কি আমি দেখাবো তাকে? তা আমার চিন্তা ভাবনা আছে যে অনলাইনে ওভাবে নাকি স্ত্রীকে দেখা হবে না, নয়তো আবার সবাই ভাববে যে আমি কাপল ব্লগ করি, তো ওই জন্য আমি দেখাই না। তো আপনারা কি আসলে কি দেখতে চাচ্ছেন? দেখতে অবশ্যই তাহলে বলেন। এতক্ষণ থেকে বসে আছেন, তার মানে অবশ্যই দেখা আছেন। তো আপনাদেরকে দেখাবো না তো কাকে দেখাবো? মানে আপনারা আমার হচ্ছে অডিয়েন্স, মানে ফলোয়ার, তো আপনাদেরকে তো অবশ্যই দেখাতেই হবে। তো সত্যি সত্যি কি দেখবেন? দেখাবো কি? কেমন জানি লাগছে আমার তো। স্ত্রী তো ওই রকমটা, কি বলবো, কালো না, আবার একটু শ্যামলাও না, কি বলবো, অন্য কি যেন একটা কালার, ফ্যাস ফ্যাস কালার না কি যেন বলে। তো যাই হোক, ওটা আমার কালার সম্বন্ধে অত ধারণা নাই, কিন্তু সে আমাকে মাঝে মাঝে অনেক ছ্যাঁকা দেয়, আবার তারপরে মানিয়ে নিতে হবে, কারণ সে ছাড়া তো আমার জীবন চলবে না, লাইফ চলবে না। ওই জন্য দুজন মিলেই মোটামুটি কাজ করছে এখন, ওই জন্য এখন তো এখন দেখি ওরা একটুতে মাথা গরম, ওই যে ইয়ে কি বলবো, মাথা গরম আছে ওই জন্য। তো যাই হোক, এসব উল্টাপাল্টা গল্প না করে দেখাই নাকি, সবার তো দেখার তো আগ্রহ আছে নাকি আমার স্ত্রী। তো আচ্ছা চলেন দেখেন, আপনারা কিন্তু আমার স্ত্রীর উপর জানাবো কেউ ক্রাশ খায়েন না। তো এই হচ্ছে আমার স্ত্রী, তো দেখতেছেন সে মোটামুটি এখন মাথা গরম হয়ে আছে, দেখেন হাত দেওয়া যাচ্ছে না। উফ! তো এটা বলছিলাম না যে তেমন কালো না, শ্যামলাও না, ফর্সাও না, তো এইরকম হচ্ছে কালার। আর হচ্ছে আমি আর আমার স্ত্রী মাথা এখন গরম হয়েছে, ওই জন্য আমি এটা দিয়ে এখন কাজ করছি, মানে কাপড় মানে আয়রন করছি। তো যাই হোক, কে কে আমার বউকে দেখে অবাক হয়েছেন বা এটা দেখার জন্য কে কে মানে প্রস্তুত ছিলেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর ভাই শোনেন, প্রেম যে করে ছ্যাঁকা খেতে হবে এটা কোনো কথা না। তো ভিডিওতে তো দেখলেন প্রেম না করে কিভাবে মানুষ ছ্যাঁকা খায়।
আর বলতে হবে, যারা এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের কি বলবো, তাদের অসংখ্য ধৈর্য, কি বলবো, আমার এতগুলা ধৈর্য নাই, তো প্রচুর ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত তো আমার স্ত্রীটাকে দেখলেন, কি আর বলবো। নাই ভাই, বিয়ে শাদী করিনি ভাই, তো দোয়া টোয়া করেন তাড়াতাড়ি যেন বিয়ে শাদী করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।